Bangladesh ক্রিকেটটাকে কিভাবে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি তিনি কিছুটা পরামর্শ প্রদান করেছেন এবং কৌশল উল্লেখ করে দিয়েছেন। রজার বিনি যে কৌশলটা উল্লেখ করেছেন, এই কৌশল মেনে যদি বাংলাদেশ ক্রিকেট খেলতে পারে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ অদূর ভবিষ্যতে বিশ্ব শাসন করবে। রজার বিনি কিন্তু আশাবাদী এবং পজিটিভ মেন্টালিটি তিনি দেখিয়েছেন। তিনি এক্ষেত্রে বলেছেন যে বাংলাদেশ বর্তমানে যেভাবে ক্রিকেট খেলে, আসলে এভাবে তারা যদি ক্রিকেট খেলতে থাকে তাহলে আগামী 10 বছরও তারা ইমপ্রুভ করতে পারবে না। তাই বাংলাদেশকে যদি ক্রিকেটে আধিপত্য বিস্তার করে সেরা 5টা যে ক্রিকেট টিম রয়েছে তাদের লেভেলে যদি আসতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে বেশি বেশি করে সিরিজ খেলতে হবে এবং এক্ষেত্রে অপেক্ষাকৃত দুর্বল দলগুলোর সাথে সিরিজ খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সবথেকে শক্তিশালী টিম হিসেবে যে 5টা হট ফেভারিট টিম রয়েছে তাদের সাথে সিরিজ আয়োজন করতে হবে। বিশেষ করে Australia, England, New Zealand, South Africa এবং ইন্ডিয়া, এদের সাথে যত বেশি পারা যায় বেশি করে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে হবে। আপনি আপনার ক্রিকেটারকে যদি একজন দক্ষতা সম্পন্ন এবং স্কিলফুল যদি ক্রিকেটার হিসেবে তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি শক্তিশালী দলগুলোর সাথে আপনাকে সিরিজ আয়োজন করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটি পরামর্শ প্রদান করেছেন, সেটি হচ্ছে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনে কিছুটা খরচ যদি বেশিও লাগে তারপরও অবশ্যই হট ফেভারিট যে টিমগুলো আছে তাদের সাথেই সিরিজ আয়োজন করতে হবে। আর এদের সাথে সিরিজ আয়োজন করতে পারলে আপনি বিশ্ববিখ্যাত বোলারদের সামনে আপনার ব্যাটসম্যানদেরকে খেলানোর সুযোগ পাচ্ছেন এবং এ ধরনের বোলারদের সামনে তারা যখন ব্যাট করার সুযোগ পাবে তখন তারা নিজেকে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই দেখা যাবে যে তারা তাদের ভুলগুলো শুধরে নিতে পারবে এবং পরবর্তী ম্যাচে কামব্যাক করে তারা ভালো পারফরমেন্স উপহার দিতে পারবে। আর একটা সিরিজ থেকে কিন্তু অনেক কিছু শিকার আছে। আবার আপনি যদি বিশ্ববিখ্যাত ব্যাটসম্যানদের সামনে আপনার বোলারদেরকে হাজির করতে পারেন সেক্ষেত্রে তারা যখন বল করবে তখন অবশ্যই কোন সিচুয়েশনে কিভাবে বল করলে এই ব্যাটসম্যানকে চেপে রাখা যায় বা অল্প রানের ভিতরে বেঁধে রাখা যায়, এই কৌশলগুলো তারা শিখতে পারবে। এমনকি কিভাবে কোন বোলিংয়ে কোন ব্যাটসম্যানকে কাবু করা যায় সেই টেকনিকগুলো, সেই কৌশলগুলো তারা রপ্ত করতে পারবে। তাই অবশ্যই আপনাকে বেশি বেশি করে অপেক্ষাকৃত দুর্বল দলগুলোর চেয়ে শক্তিশালী দলগুলোর সাথে আপনাকে বেশি বেশি করে সিরিজ আয়োজন করতে হবে। এবং আপনি যত বেশি ক্রিকেট খেলতে পারবেন, যত বেশি সিরিজের ভিতরে থাকতে পারবেন, তত আপনার টিম ওয়ার্ক তৈরি হবে এবং আপনার টিম যে একাদশ রয়েছে আপনার টিম ততটা মেন্টালিভাবে এবং ফিজিক্যালিভাবে তারা স্ট্রং লেভেলে পৌঁছাতে পারবে। তাই রজার বিনির যে কথাটা আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে অবশ্যই বাংলাদেশের বেশি করে সিরিজ আয়োজনের দিকে মনোযোগ দিতে হবে।
এর পূর্বে বাংলাদেশে ক্রিকেট বোর্ডে যারা দায়িত্ব ছিল তারা কোটি কোটি টাকা Bangladesh cricket বোর্ডে রেখেছে। সেই কোটি কোটি টাকা আমাদের কি উপকার করেছে? আসলে এই কোটি কোটি টাকা দিয়ে আমাদের কি হবে যদি আমাদের ক্রিকেট টিমটাকে আমরা এগিয়ে নিতে না পারি? তাই এক্ষেত্রে ক্রিকেট টিমটাকে যদি এগিয়ে নিতে হয় অবশ্যই আমাদের টাকা শুধু জমিয়ে রাখলে হবে না, টাকা ব্যয় করার মানসিকতা দেখাতে হবে এবং যতটা সম্ভব দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের মাধ্যমে আমাদের খেলোয়াড়দেরকে ইমপ্রুভ করার সুযোগ দিতে হবে। তাহলে দেখা যাবে যে বাংলাদেশ 10 বছরও লাগবে না, হয়তো 5 বছর বা 2 বছর 3 বছরের ভিতরে হট লিস্টে থাকা যে দলগুলো আছে তাদের সারির একটা দলে পরিণত হতে পারবে।